আমাদের সবার বাসায় কিন্তু সুন্দর সুন্দর সোফা আছে, তার সাথে কুশন তো আছেই। আর সেই কুশনগুলো কাদের রাজত্বে থাকে? সেগুলো কিন্তু অবশ্যই আমাদের বাবুদের রাজত্বে থাকে। আর তাদের রাজত্বে থাকা মানে ওগুলো শেষ, তাই না? আর প্রতিদিনের তো নতুন নতুন কুশন কাভার কেনাও কিন্তু আসলে একটা টাফ বিষয়। আবার যারা পিন্টারেস্ট দেখো, পিন্টারেস্ট ফলো করো, তারা আবার চাও যে পিন্টারেস্টে এরকম ইন্সপায়ার্ড হয়ে এই ভাইরাল কুশনগুলো যদি বাসায় বানানো যাইতো তাইলে কেমন হইতো। তো তোমাদের এই সব প্রশ্নের সমাধান আজকে এই টিউটোরিয়ালে দিয়ে দিব। তো তোমরা যারা পিন্টারেস্ট ইন্সপায়ার্ড ওই যে কুশনগুলো বাসায় বসে বানাতে চাও, তাও আবার এই যে ঘরের আনাচে কানাচে ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে, তো আজকের ভিডিওটা দেখো। তোমরা এখন বাসার জন্য অনেক বেশি বেশি কুশন বানিয়ে রাখতে পারবা, কুশন কাভার বানিয়ে রাখতে পারবা। সেগুলো যখন গেস্ট আসবে তখন কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করি। আচ্ছা বলো তো, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো? তোমরা তোমাদের জেলা উল্লেখ করে কমেন্ট করে জানাবা। আমি দেখতে চাই যে কোন জেলার মানুষ আমার ভিডিও বেশি দেখে। তো এই যে আমি তোমাদের বললাম আমি তোমাদের কুশন বানানো দেখাবো, কুশন কাভার বানানো দেখাবো। এটা দেখতে হলে আমার ভিডিওটা কিন্তু ঠান্ডা মাথায় দেখতে হবে। আমি এর মধ্যে ইতিমধ্যে অনেকগুলো কুশন বানিয়ে দেখিয়েছি, কুশনের কাভার বানিয়ে দেখাচ্ছি, আর আজকে কিন্তু আবারও একটা কাভার বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কিন্তু 18 ইঞ্চি নিয়েছি, তারপরে এই যে দেখো এটাকে আবার ভাঁজ করে 14 ইঞ্চি করে কেটে নিলাম। তারপরে এই ইনারটা দিব। এখন এটা বানানো কিন্তু খুবই ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে তোমাদের দেখাচ্ছি। দুই পদের কাপড় নিবা, দুই কালারের কাপড় নিবা। তো আমরা টুকরো কাপড় হিসেবে যেটা পাইছি সেটা দিয়ে বানাইতেছি। তো এই যে দেখো, তারপর এটাকে কেটে সুন্দরভাবে গোল করে নিচের ইনারটা দিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে এটাকে ভাঁজ করে কাইটে নিবা। তো কাইটে নেওয়ার পর এই যে ইনারটা দেওয়ার পর এখন এটাকে ভাঁজ করতে হবে। যেহেতু আমি দুইটা কুশন বানাবো তো দুইটা কাপড় দিয়েই তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো এটা আম্মু দেখাচ্ছে। তো আমি তোমাদের একটা কথা বলি, তোমাদের খুব একটা মানে সমস্যা না কি তোমাদের এত কথা এই হাত নিয়ে, যে এই হাতটা কার, এই হাতটা কার। আচ্ছা তোমাদের কি মনে হয় একটা ভিডিওর পিছনে কি একজন মানুষ থাকে? আর আমি তোমাদের মাঝে মাঝেই কিন্তু বলি ভিডিওতে, আমার ভিডিওতে আমার আম্মু, আমি, আমার ছোট বোন তুবা তিনজন মিলেই কাজ করি। তারপরে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো রেডি করি। তো মাঝে মাঝে তুমি আমার হাতও দেখবা, মাঝে মাঝে আমার আম্মুর হাতও দেখবা, মাঝে মাঝে আমার বোনের হাতও দেখবা। তো এটা নিয়ে তোমাদের কেন যে এত মাথা ব্যথা? তোমাদের যে জিনিসটা বানিয়ে দেখাচ্ছি সেটা তোমরা দেখো, তাইলে তো বেশি ভালো হয়, তাই না? তো বাদ দাও। তো দেখো কি সুন্দরভাবে ফ্লাওয়ারটা সুন্দর ক্রিয়েট করে ফেললাম। তোমরাও এভাবে ভাঁজটা দিয়ে তারপর সুন্দরভাবে কুশন কাভারের উপরের পার্টটা রেডি করে ফেলবা। তো উপরের পার্টটা তো রেডি করা শেষ, এখন তো নিচের পার্টটাও রেডি করতে হবে। এই জন্য তো ইনার লাগবে। তো এখানে তোমরা যে কোনো কালারের কাপড় ইউজ করতে পারো, আর ইউজ করে তোমরা পিছনের পার্টটাও বানিয়ে নিতে পারো। আর আমি যেই মাপটা দেখালাম, তোমরা যদি আমাদের এই রকম সাইজের কুশন হয় তাহলে এই মাপটা নিয়ে নিতে পারো। তা আর যদি তোমাদের কুশনগুলো বড় হয় তাহলে কাভার বানানোর জন্য কাপড়টা একটু বেশি নিবা, বা ডিজাইনটা সেম এভাবে করে বানিয়ে দিলেই হয়ে যাবে। আর ব্যাক সাইডটা রেডি করবা, দেন শেষ। এত সুন্দরভাবে এই ভাইরাল ইন্সপায়ার্ড কুশন কাভারগুলো, পিন্টারেস্ট স্পেশাল কুশন কাভারগুলো বানিয়ে দেখালাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।